গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও ভালো আছি। আজকে একটা নতুন দিন শুরু হলো। তো সকালে উঠেই আগে ব্রাশটা করে ফ্রেশ হয়ে চা খেয়ে নিই। তারপরে দেখো আমার এটা ডেলি রুটিন, চাটা খাওয়ার পরে কিন্তু আমি সোজা ঠাকুর ঘরে চলে আসি, ঠাকুরকে দর্শন করি। দর্শন করার পরে কিন্তু মোটামুটি ঘর টর মুছে ধূপকাঠি দেখিয়ে তারপরে রান্নার দিকে যাই। আর এখানে হচ্ছে ঠাকুরের বাসনগুলো সব মাজবো, সেগুলো কিন্তু বাইরে নিয়ে যাচ্ছি। এর সঙ্গে হচ্ছে ফুল ফল যেগুলো থাকে আগের দিনে সেগুলো কিন্তু সব আলাদা আলাদা করে রেখে মোটামুটি বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে নিই। ফুলগুলো আলাদা করে নিচ্ছি, আলাদা করে নেওয়ার পরে কিন্তু ফুলগুলো জলে গিয়ে ফেলে দেবো। সকালে উঠে সবার আমাদের এক কাজই থাকে, ঠাকুর ছাড়া কে আর আছে আমাদের বলো। সকালে উঠেই চিন্তা ভাবনা থাকে কখন ঘরে পুজোটা কমপ্লিট হবে, না হলে মনটা যেন ছটফট করে। পুজোটা হয়ে গেলেই ব্যাস মনে হয় অনেকটা কাজ হয়ে গেল। স্নান আর পুজো এই দুটো হয়ে গেলে মনে হয় অনেকটা কাজ আমার এগিয়ে গেল। তারপরে তো রান্না বান্না আছেই।
এই ফুলগুলো পুকুরে পাড়ে ফেলে দেবো তো?
তো আমরা আমরাই হলাম সংসারের গৃহিণী। আমাদেরকে যদি টাইম ম্যানেজমেন্ট করে সবটা প্রথম সকাল থেকে শুরু করে যদি একটা পরিকল্পনা করে নেওয়া হয় যে কী কী পরপর করব। আমি যেটা করি সেটা তোমাদের কাছে শেয়ার করি। আমি হয়তো আমি হয়তো চা খেয়ে হোক, গরম জল খেয়ে হোক, হয়তো টয়লেটে গেলাম, বাস্তব কথা। টয়লেটে গিয়ে আমি কিন্তু চিন্তা ভাবনা করে নিই যে এখান থেকে বেরিয়ে আমি কিন্তু এরপর কী কাজ করব। যেমন টয়লেট থেকে আসার পর মোটামুটি আমার তরকারি কাটা থাকে, রান্না বান্না থাকে, তারপরে টাইম মতো কিন্তু আমাকে সবটা করে আমাকে কিন্তু ছেলে খাইয়ে, ছেলেকে স্কুলের ব্যাগ গুছিয়ে ওকে রেডি করিয়ে কিন্তু আমার তারপরে অফিস যাওয়া থাকে। মোটামুটি সবটাই আমার টাইমের ব্যাপার। তারপরে আমি অফিস থেকে আসার পর মোটামুটি একটু রিল্যাক্স হই যে এখন তো কোনো প্রেশারটা নেই, এখন তো কোনো তাড়াহুড়ো নেই। আমি ধীরে সুস্থে ঘর টরগুলো গুছাই বিকালের দিকে, তখন খুব মাইন্ডটা রিল্যাক্স লাগে। বাট সকালে উঠেই আমার যেন একটা প্যালপিটেশন কাজ হয়, কতক্ষণে টাইমের মধ্যে আমি কভার করে আমি বেরোতে পারবো।
রাতে মোটামুটি পরিকল্পনা করাই থাকে যে রাত সকালে কী রান্না বান্না হবে। দেখো ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি, মুছে নেওয়ার পরই আমি একটা অন্তত যদি পুজো দিতে দেরিও হয় আমার, আমি কিন্তু মর্নিংয়ে একটা দুটো ধূপকাঠি জেলে, একটা ধূপকাঠি তোমরা মোটেও কখনো জ্বালবে না, যখনই জ্বালবে দুটো ধূপকাঠি জ্বালবে, কারণ একটা ধূপকাঠি জ্বালতে নেই। দুখানা ধূপকাঠি মোটামুটি ধরিয়ে, হ্যাঁ যেটা বলছিলাম যে যদি কোনো সময় আমার দেখি যে আজকে আমার পুজো করতে একটু দেরি হবে বা আমি একটু দেরিতে পুজো করবো, অন্য কাজ থাকে, তখন আমি কিন্তু দুটো ধূপকাঠি দেখিয়ে মোটামুটি দিনটা শুরু করি।
দেখা যাচ্ছে। মায়ের সিংহাসনটা এত ফাঁকা কেন?
আর যেদিন পুজো করে নিই সেদিন ঠিক আছে। হচ্ছে এই ধূপকাঠি দেখালাম, ধূপকাঠি দেখানোর পর কিন্তু আমি পরেরটুকু শেয়ার করলাম না, কারণ যাই হোক এখানে হচ্ছে রান্না বান্নায় চলে গেলাম ডাইরেক্ট। ইলিশ মাছ নুন হলুদ দিয়ে মাখানো আছে, আর ইলিশ মাছের আলু বেগুন পটল দিয়ে কিন্তু একটা ঝোল হবে, ঝোল হোক সর্ষে বাটার ঝোল আর কি, মানে একটু গ্রেভিটা একটু থাকবে। তো নুন হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে, আমি একটু ভিডিও করে নিচ্ছি এটা। আর তার সাথে তো অন্য কাজ তো চলে এদিক ওদিক, শুধু কি রান্না, রান্নার সাথে সাথে ছেলের টিফিন রেডি করা, ছেলে কি আজকে টিফিন নিয়ে যাবে, আপেল নিয়ে যাবে না মিষ্টি নিয়ে যাবে, যাই হোক ওর ওর যেদিনকে যেটা মনে হয় যে মা বানিয়ে দাও এটা বা এটা কেটে দাও, ওই হয়তো ফ্রিজ থেকে আপেলটা বার করে নিয়ে এসে বললো মা কেটে দাও আমাকে। আমি এটুকু আমি বাবুকে শিখিয়েছি যে বাবু তোমার যেদিনকে যেটা খেতে মন হবে ফ্রিজে রাখা থাকে, তুমি ওটা বার করে নিয়ে এসো টিফিন বক্সটার কাছে, আমি টিফিন বক্সে পুরে দিচ্ছি। কারণ এখন ও ওকে এটুকু বুঝতে হবে যে ওর মা বাইরে একটা চাকরি করে, ওকে একটু একটু করে হেল্প করলে ওর নিজের পক্ষেও ভালো, প্লাস হচ্ছে আমার অনেক হেল্প হয়। হয়তো আপেলটা এনে দিল, আমি কেটে ওকে বক্সে পুরে দিলাম। বক্সে পুরে দেওয়ার পর ও যেটা করে ছেলে, সেটা হচ্ছে বক্সটা আটকে দিলাম আমি, আটকে দিয়ে আমি যখন বাবুকে বলি বাবু তুমি এটা ব্যাগে গিয়ে রেখে দাও, ব্যাগে রেখে দাও। ইভেন আন্টি সকালবেলায় পড়াতে আসে, পড়ানো হয়ে গেলে কিন্তু আমি ওকে বলে রেখেছি বাবা পড়া হয়ে গেলে কিন্তু তুমি স্কুলের ব্যাগ, ব্যাগের মধ্যে স্কুলের বই খাতা প্লাস জলের বোতলে জল ভরে দিই আমি, জলের বোতল আর টিফিন বক্স সবটাই তুমি কিন্তু ব্যাগটা নিজে গোছাবে। এর ফলে ওর একটা সুন্দর অভ্যাস তৈরি হয়ে গেছে, জানো তো বন্ধুরা।
তোমাদের যারা যারা ছোট বাচ্চা আছে এই অভ্যাসটা একবার তৈরি করে দেখো, অটোমেটিক তোমাকে বলতে হবে না দুদিন পর অটোমেটিক ও ব্যাগ গোছাতে শুরু করে। এমনকি দেখবে স্কুলে যাওয়ার আগেও অটোমেটিক আগে থেকে ব্যাগ গুছিয়ে রেডি করে রেখে দিয়েছে। আমার খুব ভালো লাগে এটা দেখে। যাই হোক, অনেক কথা বললাম ছেলের জন্য। আর এখানে হচ্ছে ইলিশ মাছটা রেডি হয়ে গেছে, সবটাই তোমরা দেখে নিলে রেসিপিটা। সর্ষে বাটা অ্যাড করলাম। এবারে কিন্তু আমি একটু কাঁচা সর্ষের তেল অ্যাড করবো এর মধ্যে। হুম, কাঁচা সর্ষের তেল অ্যাড করবো। আর বাচ্চারা হয়তো একটু চেল্লাচেল্লি করছে, একজন এসেছে বাবুর সাথে খেলা করতে। এখানে চেরা লঙ্কা দেওয়া হচ্ছে। ঝোলটা কিন্তু টকবক করে ফুটছে, কি সুন্দর লাগছে না দেখতে। আমরা সবসময় চাই বাড়ির মেয়েরা যে সুন্দর করে পরিপাটি করে খাবার সার্ভ করা থেকে শুরু করে রান্নাটা যেন সুন্দর হয়, কিন্তু সব সময় হয়তো হয়ে ওঠে না, কারণ বাইরে বেরোনোর একটা তাগিদ থাকে, টাইম ম্যানেজমেন্টের একটা ব্যাপার থাকে, সব দিন হয়তো রান্নাটা সমান হয় না, এরকমটা। এটা বাড়ির পাঁচটা মানুষকেও কিন্তু বুঝতে হবে, তাই না? আর রান্না মোটামুটি রেডি। এখানে বাসনগুলো কিছু আমার অ্যাড হয়েছিল সকালে জলখাবারের বাসন, সেগুলো আমি ধুয়ে নিচ্ছি। তার মধ্যে দুপুরের বাসনও আছে। আজকে আমরা এই সেটগুলোই খাবো, সব দিন হয়তো এই সেটে আমরা খাই না, কারণ তার থেকেও বড় কথা সব দিন খেলে খাওয়াই যায়। সমস্যা হচ্ছে যিনি আমার হেল্পিং হ্যান্ড মহিলা আছেন, উনি কিন্তু এই বাসনগুলোকে কিন্তু মেনটেন করতে পারবে না, হয়তো ভেঙে ফেললেন দু একটা। যদি ইচ্ছা থাকলেও উপায় থাকে না যে এরকম বাসনে খাওয়ার জন্য। ওই জন্য নর্মাল স্টিলের বাসন ওর ওনার পক্ষে সুবিধা, সেই জন্য কিন্তু আমি আমি উনি বা আমরা ফ্যামিলি মেম্বার সবাই কিন্তু স্টিল কাঁসা এগুলোই ব্যবহার করি। আর রান্নাঘরে আমি এঁটো বাসন খুব একটা রাখি না, কারণ আমি রান্নাঘরে এঁটো বাসন রাখি না। এটা হচ্ছে মোটামুটি রান্নাঘরের বাইরেই রাখি রাতে, কারণ উনি সকালেই আসেন, ফার্স্ট মর্নিংয়ে আসেন, তো উনি ওখান থেকেই বার করে নিয়ে নেয় আর কি। বাসনগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে নেওয়ার পর কিন্তু মোটামুটি কাজ আছে, কিছু কাজ আছে। যাই হোক, এই করতে করতেই মোটামুটি চলে যায় টাইম, কোথা দিয়ে বেরিয়ে যায় তার ঠিক নেই। আপাতত এইটুকুই শেয়ার করলাম। আরও অন্যান্য দিন অন্য কিছু থাকলে অবশ্যই শেয়ার করব। সো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। একটা মিনি ব্লগ শেয়ার করলাম, এটা হয়তো একদম ফার্স্ট মর্নিং থেকে বেলা দশটা পর্যন্ত মানে কী করে থাকি মোটামুটি, তাও সবটা দেখাতে পারলাম না। টাটা, বাই, ভালো থেকো সবাই।